আজকে আজকে হাটের দিন, আর এক নম্বর বেলাইচন্ডি ইউনিয়ন পরিষদটা যেহেতু একেবারে বেনির হাটের একেবারে উপরেই, সেহেতু সবাই এই দিনটাতে ইউনিয়ন অফিসে কাজের জন্য, সেবা নেয়ার জন্য আসে সবাই। তো আমি যেটা শুনেছি বেশ কিছুদিন থেকে যে এই ইলেকটেড চেয়ারম্যান উনি অনুপস্থিত থেকেছেন, তার অফিস করতেছেন না। আর আজকে যেহেতু রবিবার, সে কারণে মানুষের চাপ একটু বেশি, তাদের প্রত্যাশা যে আজকে হাটের দিন চেয়ারম্যান সাহেব অবশ্যই আসবেন, এটা তার দায়িত্ব। সে কারণে অনেক মানুষজন আসছে সেবা গ্রহণের জন্য, কিন্তু এসে ওনাকে পাওয়া যাচ্ছে না। দশটা থেকে এখন চারটা বাজে প্রায়। সবাই এই জন্য মানে সাফার করতেছে, এটুকুই। আমি জাস্ট হাটে আমার কাজ ছিল, আমি এসে দেখি যে ছেলেপেলে এখানে সাধারণ জনগণ ইয়া করতেছে, জটলা করতেছে।
এর আগে থাকিয়ে এই ইউনিয়ন পরিষদে ঘুরতেছি আমার একটা জন্ম সনদের জন্য। আমার একটা লোক ঢাকায় আছে, তার কাগজ লাগবে। এই পাঁচ তারিখ থেকে আজ ঘুরি, কাল ঘুরি, পরশুদিন ঘুরি, ওই চেয়ারম্যান আসে না। এবং এর আগেও চেয়ারম্যান যখন এখানে থাকে, ওই আজ আসলে বলে কি চেয়ারম্যান পার্বতীপুর, কাল আসলে বলে চেয়ারম্যান ঢাকায়। কখনো আমরা পাই না। একটা জন্ম সনদ নিতে গেলে, একটা নিবন্ধন নিতে গেলে ছয় মাস এখানে ঘুরতে হয় আমাদেরকে। আজকে আমি সর্বশেষ সর্বশেষ কয়েকদিন আগে শুনলাম যে আজকে আঠারো তারিখ নাকি চেয়ারম্যান বসবে। সেই সকাল দশটা থেকে আসি ঘুরতেছি আমরা, কারণ এই পর্যন্ত চেয়ারম্যানের কোনো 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 কিছুই নাই। একবার সচিবকে জিজ্ঞাসা করলাম, সচিব বলছে ভাই চেয়ারম্যান আসে নাই। তাহলে সচিব বলে চেয়ারম্যানের কথা, চেয়ারম্যান বলে সচিব আসে নাই, তা আমরা যাবো কার কাছে? সাধারণ মানুষ, আমাদের যাওয়ার কোনো জায়গা নাই। এখন মেম্বারকে বলি, মেম্বার বলে আমার তো কিছু করার নাই, আমি কাগজ লিখে দেবো, কিন্তু সই তো চেয়ারম্যান করবে, তো সে চেয়ারম্যান তো নাই। তা আমরা এই চেয়ারম্যানের আমরা এই চেয়ারম্যানের জন্য আমরা অনেক হয়রানি এলাকার মানুষ, আমাদের বৃহৎ স্বার্থের একটা বিশেষ ক্ষতি হচ্ছে।
এসেছি এই ইউনিয়ন পরিষদে আমার একটা জন্ম সনদের জন্যে, কিন্তু এসে দেখি মেম্বাররা আছে কিন্তু সচিবও আছে, কিন্তু চেয়ারম্যান মহোদয় নেই। এখন এই সনদের জন্যে আমরা কতদিন ঘুরব এবং ভুক্তভোগীরা সবাই এসে দেখতেছি কারো এটা নাই, কারো ওটা নাই, চেয়ারম্যানের সই দরকার, আবার দেখতেছি নিবন্ধন দরকার, কিন্তু পাচ্ছি না। তা আমরা চাচ্ছি যে যে চেয়ারম্যানের পদত্যাগ বা নতুন প্যানেল চেয়ারম্যান দিয়ে আমাদের নাগরিকতার কাজ হোক, এটাই আমাদের প্রত্যাশা।
আমি যাবত দেড় মাস ধরে ঘুরতেছি, আমার জন্ম সনদের ঠিক করার কাজ দিয়েছিলাম গিয়াসউদ্দিনকে। তো আমি এখনও পর্যন্ত কাগজ ঠিকঠাক কিছুই পাই নাই। গ্যাসের এখানে কার্যক্রমও বন্ধ, এবং কি আমি কাজটা হওয়ার পর আমি মেম্বারের সই পাইছি কিন্তু চেয়ারম্যানের সই পাই নাই। আজকে আমি শুনছি, আমি স্বরাষ্ট্রমন্ত্রীও মানে ইয়ার দিচ্ছে যে আঠারো তারিখে লাস্ট না উপস্থিত হলে চেয়ারম্যান যেগুলো আছে এগুলোকে বহিষ্কার করা হবে। তাই আমি ওই আশ্বাস থেকে আমি দশটা থেকে অপেক্ষা করতেছি ইউনিয়ন পরিষদে, কিন্তু আমি কোনো ধরনের ইয়া পাচ্ছি না যে চারটা পর্যন্ত আমি অপেক্ষা করলাম, বিগত চারটা পার হয়ে গেছে, তারপর আমি চেয়ারম্যানের কোনো ইয়া পাই নাই, আমি চেয়ারম্যানকে পাইতেওছি না। এখন এই কাগজপাতি আমি কিভাবে উঠাবো, আমি তাদের দাবি জানাচ্ছি আপনাদের মাধ্যমে, আমরা অতি শীঘ্রই এই এক নম্বর ইউনিয়ন বেলাইচন্ডি ইউনিয়নের চেয়ারম্যানকে তাড়াতাড়ি অতি শীঘ্রই পরিষদে বসার জন্য।
আমাদের এখানে কাজ আজ প্রায় সাত আট দিন ধরে বন্ধ আছে। বা প্রায় অনেক সময় অনেকে তথ্য মানে নেওয়ার জন্য আসে বা ইয়া তথ্য ডিজিটাল বা জন্ম সনদ ডিজিটাল করার জন্য নানা রকম কাজের জন্য আমরা আসলে পঞ্চাশ টাকা জায়গায় সেখানে পাঁচশো হাজার টাকা থেকে দুই হাজার টাকা দিতে হয়। এবং অনেক নাগরিক আসে চেয়ারম্যানের কাছ থেকে একটা বিচার বা ইয়া টিয়া কাজ করার জন্য, সুপারিশপত্র কাজ করার জন্য, কিন্তু এখানে কাজ আমরা আজকে প্রায় সাত আট দিন ধরে অনেক কয়েকদিন ধরে চেয়ারম্যানকে পাচ্ছি না। অতি শীঘ্রই এই চেয়ারম্যান আমার পদত্যাগ জানাচ্ছি এবং অতি শীঘ্রই একজন প্যানেল চেয়ারম্যান নির্বাচিত করা দরকার।
বলতেছি, আমি বিগত জুলাই মাসের পঁচিশ তারিখে ইউনিয়ন পরিষদে এসেছিলাম। আমার এনআইডি কার্ড এবং জন্ম সনদ মানে নামের সঙ্গে একটা একটা শুধুমাত্র একটা অক্ষর চেঞ্জ করার জন্য এসেছিলাম। তখন এখানে যে ইউনিয়ন ডিজিটাল সেন্টার যে ছিল তার কাছে গিয়েছিলাম, সে আমাকে বিভিন্ন সময় আসতে বলে এবং হয়রানি করে বারবার। তারপর কোনো মতে সে রাজি হলে আমার কাছে সে সাত হাজার টাকা পর্যন্ত চায়। তারপর এটা আমি দিতেও রাজি হইনি। তারপর বিভিন্ন মাধ্যমে ইয়া করতে তবুও আমার কাজটা সম্ভব মানে সমাধান হয়নি। তারপর আমি আমার কাজের চাপের জন্য আমি সাত হাজার টাকা পর্যন্ত ওনাকে দিয়েছিলাম, তবে তাকে আমি এখন খুঁজে পাচ্ছি না এবং আমি আমার কাজ এখনও সফল পাইনি।
সার্বিক চিত্র নিয়ে উপজেলা আমাদের ইউনো স্যার আছে, ইউনো স্যার বরাবরে আমি আমাদের যা লেখা দরকার সেটা আমি লিখে পাঠাবো। চেয়ারম্যানও আজকে অনুপস্থিত, কিন্তু চেয়ারম্যানদের আজকে একযোগে ইউনিয়ন পরিষদে উপস্থিত বা সারা দেশে যেরকম একটা আপনারা পরিপত্রের কথা বলতেছেন, এ ধরনের কোনো চিঠি বা ইয়ে আমরা এখনও পাইনি। তবে একটা জিনিস, হ্যাঁ, উপজেলায় আমাদের মোবাইল ফোনের মাধ্যমে জানানো হয়েছে যে পরিষদের কাজকর্মের কী অবস্থা, এই সম্বন্ধে একটা রিপোর্ট লিখে পাঠানোর জন্য আমি এখনই এই রিপোর্টটা লিখে উপজেলা প্রশাসনে পাঠাবো। যদি চেয়ারম্যান না আসে এবং ওনার নিয়োজিত এক নাম্বার প্যানেল চেয়ারম্যান তিনিও যদি না আসে বা আসার আসার মতো পরিবেশ ওনার না থাকে বা জনগণ না চায়, সেক্ষেত্রে দ্বিতীয় প্যানেল চেয়ারম্যান তিনি এই সার্বিক কার্যক্রম পরিচালনা করতে পারবেন। কিন্তু কিন্তু বিষয় হচ্ছে আমাদের যেটা কথাবার্তার মাধ্যমে আমি মেম্বার বা আমাদের অন্যান্য সদস্য সদস্যদের সাথে কথাবার্তার মাধ্যমে জানতে পারছি, দ্বিতীয় প্যানেল চেয়ারম্যান উনি ইউনিয়ন পরিষদের সার্বিক দায়িত্ব নিতে রাজি না। তবে উনি একটা আহ্বায়ন কমিটির সভা ডাকছে, ওই সভার মাধ্যমে যারা উপস্থিত থাকবে তাদের দিয়ে তিনি একজন নতুন প্যানেল চেয়ারম্যান নির্ধারণ করবেন। এখন তাদের সভার কার্যক্রম চলমান।